স্টুডেন্টস, স্বাগতম স্টাডি গাইড প্লাসে। আজ আমরা আলোচনা করব ইউরোপের ইতিহাসের সেই সব অধ্যায় যেগুলো শুধু ইউরোপ নয়, গোটা বিশ্বের ভবিষ্যৎকেই বদলে দিয়েছিল। ফিউডাল সিস্টেম থেকে শুরু করে রেনেসাঁ, ভৌগোলিক আবিষ্কার আর আমেরিকান স্বাধীনতা যুদ্ধ, সব কিছুর গল্প পাবেন আজকের এই ভিডিওতে। তার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্টুডেন্টস, আগামী দিনে ইউনিভার্সিটি অফ কল্যাণী অর্থাৎ উনত্রিশে আগস্ট তোমাদের এই বিষয়ের ওপর এক্সাম আছে। সেই এক্সামের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। এই অধ্যায়গুলো থেকে নর্মালি যে সমস্ত প্রশ্নগুলো এসে থাকে সেগুলি হলো, দুই নম্বর প্রশ্নগুলো দেখে নাও। দুই নম্বর প্রশ্ন, এক, ফিউডালিজম বলতে কি বোঝায়? দুই, ক্রুসেড কারা শুরু করেছিল? তিন, রেনেসাঁ শব্দের আক্ষরিক অর্থ কী? চার, রিফরমেশনের জনক কে? পাঁচ, কাউন্টার রিফরমেশন বলতে কি বোঝায়? ছয়, এনলাইটেনমেন্ট যুগের দুজন দার্শনিকের নাম লিখুন। সাত, প্রিন্টিং রেভলিউশন প্রথম কোথায় শুরু হয়েছিল? হিউম্যানিজম কাকে বলে? নয়, কমার্শিয়াল রেভলিউশন কবে সংঘটিত হয়েছিল? দশ, মার্কান্টিলিজম কি? এগারো, তিরিশ বছরের যুদ্ধ প্রধানত কোন অঞ্চলে সংঘটিত হয়েছিল? বারো, সপ্তশো বছরের যুদ্ধের সেভেন ইয়ার্স ওয়ার সময়কাল লিখুন। তেরো, নেশন স্টেট বলতে কি বোঝায়? চোদ্দ, আমেরিকান স্বাধীনতা যুদ্ধ কোন সালে শুরু হয়েছিল? পনেরো, স্পেনের গোল্ডেন এজ কার শাসনামলে হয়েছিল?
এই যে আমি পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এই চ্যাপ্টারের মধ্যেই আমি এবার এই চ্যাপ্টার অর্থাৎ ইউরোপের এগুলি ছিল দুই নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলির মধ্যে গুরুত্বপূর্ণ অর্থাৎ এই যে চারটি ইউনিট আছে, এই চারটি ইউনিটের মধ্যে যেগুলি অতি গুরুত্বপূর্ণ এবার সেগুলি নিয়ে আলোচনা করব। Feudalism and Crusades unit one থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের করতেই হবে সেগুলি হচ্ছে, প্রথম, ফিউডালিজম কি? দ্বিতীয়, ফিউডালিজম পশ্চিমে কেন দুর্বল হয়? তিন, ক্রুসেড কি? চার, ক্রুসেডের একটি বা দুটি ফলাফল লেখো। পাঁচ, ফিউডালিজম পূর্ব ইউরোপে টিকে ছিল কেন? এগুলি ইউনিট ওয়ান থেকে তোমাদেরকে করতেই হবে। ইউনিট টু থেকে যেগুলি করতে হবে সেগুলো হচ্ছে রেনেসাঁস, রিফরমেশন অ্যান্ড ইনলিজমেন্ট। এক নম্বর, রেনেসাঁস শব্দের অর্থ কী? দুই, হিউম্যানিজম কি? তিন, প্রিন্টিং প্রেস কে আবিষ্কার করেন? চার, প্রিন্টিং রেভলিউশনের একটি প্রভাব কী ছিল? পাঁচ, রিফরমেশনের জনক কে? ছয়, কাউন্টার রিফরমেশন কি? সাত, এনলাইটেনমেন্ট যুগের এক দার্শনিকের নাম লেখো। আট, সেকুলারিজম বলতে কী বোঝায়? এগুলি তোমাদের ইউনিট টু থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি তোমরা অবশ্যই করে যাবে। ইউনিট থ্রি থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের করতে হবে, জিওগ্রাফিক্যাল অ্যান্ড কমার্শিয়াল রেভলিউশন। এক, এজ অফ এক্সপ্লোরেশন বলতে কী বোঝায়? দুই নম্বর, ক্রিস্টোফার কলম্বাস কবে আমেরিকা আবিষ্কার করেন? তিন, কমার্শিয়াল রেভলিউশন কি? চার, প্রাইস রেভলিউশন বলতে কি বোঝায়? ছয়, মার্কান্টিলিজম কি? এই সমস্তগুলি তোমাদের ইউনিট থ্রি থেকে অবশ্যই করে যাবে। চার নম্বর ইউনিট থেকে কী কী করতে হবে? Nation states and modern politics, এখান থেকে তোমাদের দুটোই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তার প্রথমটি হচ্ছে তিরিশ বছরের যুদ্ধ, থার্টি ইয়ার্স ওয়ার কবে হয়েছিল? আর দুই নম্বর হচ্ছে আমেরিকান স্বাধীনতা যুদ্ধের ফল কী হয়েছিল? এগুলি তোমাদের অবশ্যই করে যেতে হবে দুই নম্বরের প্রশ্ন ক্ষেত্রে। এবার আসি আমি পাঁচ নম্বর প্রশ্নে।
পাঁচ নম্বর প্রশ্ন যেগুলো নর্মালি করতে হয়, আগে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করি। এক, ইউরোপে ফিউডাল সিস্টেমের দুটি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। দুই, ক্রুসেড ইউরোপীয় সমাজে কি কি প্রভাব ফেলেছিল? তিন, রেনেসাঁ যুগে শিল্পকলার প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। চার, রিফরমেশনের মূল উদ্দেশ্য কী ছিল? পাঁচ, প্রিন্টিং রেভলিউশনের সামাজিক প্রভাব আলোচনা করো। ছয়, এনলাইটেনমেন্ট কিভাবে বিজ্ঞান ও যুক্তিবাদকে গুরুত্ব দিয়েছিল? সাত, ভৌগোলিক আবিষ্কারের একটি অর্থনৈতিক প্রভাব লিখো। আট, মার্কান্টিলিজম কিভাবে ইউরোপের অর্থনীতিকে প্রভাবিত করেছিল? নয়, তিরিশ বছরের যুদ্ধের ফলাফল কি হয়েছিল? এবং দশ, আমেরিকান স্বাধীনতা যুদ্ধ ইউরোপীয় রাজনীতিতে কি পরিবর্তন এনেছিল? এই দশটি প্রশ্ন নর্মালি করতে হবে। আর তোমাদের ইউনিট ওয়ান থেকে শুরু করে ফোর পর্যন্ত এই পাঁচ নম্বরের কোনগুলো অতি গুরুত্বপূর্ণ, এবার সেগুলো নিয়ে আলোচনা করব। পাঁচ নম্বরের যেগুলো অতি গুরুত্বপূর্ণ ইউনিট ওয়ান থেকে ফিউডালিজম অ্যান্ড ক্রুসেডস। প্রথম, ইউরোপে ফিউডাল সিস্টেমের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয়, পশ্চিম ইউরোপে ফিউডালিজমের পতনের দুটি কারণ লেখো। তৃতীয়, ক্রুসেড ইউরোপীয় অর্থনীতি ও সমাজে কী প্রভাব ফেলেছিল? চতুর্থ, পূর্ব ইউরোপে ফিউডালিজম টিকে থাকার দুটি কারণ ব্যাখ্যা করো। এগুলি তোমাদের ইউনিট ওয়ান থেকে করতে হবে। এবং ইউনিট টু থেকে যেগুলি করতে হবে, রেনেসাঁস, রিফরমেশন অ্যান্ড এনলাইটেনমেন্ট। এক, রেনেসাঁ যুগের শিল্পকলার দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। দুই, রিফরমেশনের দুটি প্রধান ফলাফল কী ছিল? তিন, প্রিন্টিং রেভলিউশনের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। চার, এনলাইটমেন্ট যুগে যুক্তিবাদের গুরুত্ব কীভাবে বৃদ্ধি পায়? পাঁচ, হিউম্যানিজম কীভাবে রেনেসাঁ যুগে প্রসার লাভ করেছিল? এগুলি তোমাদের ইউনিট টু থেকে অবশ্যই করতে হবে, এগুলো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ইউনিট তিন থেকে কোনগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন চলো দেখা যাক। Unit three, geographical and commercial revolution. এক, ভৌগোলিক আবিষ্কারের একটি অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। দুই, কমার্শিয়াল রেভলিউশন কিভাবে ইউরোপকে পরিবর্তন করলো? তিন, প্রাইস রেভলিউশন ইউরোপীয় সমাজের কী প্রভাব ফেলেছিল? চার, মার্কান্টিলিজমের দুটি বৈশিষ্ট্য লেখো।
পাঁচ, ভৌগোলিক আবিষ্কার কিভাবে ক্যাপিটালিজমের বিকাশ ঘটায়? এগুলি ইউনিট থ্রি থেকে তোমাদের করতে হবে এবং ইউনিট ফোর থেকে তোমাদের কোনগুলি গুরুত্বপূর্ণ আছে দেখে নেওয়া যাক। Nation states and modern politics. এক, তিরিশ বছরের যুদ্ধের দুটি ফলাফল লিখো। দুই, সপ্তশো বছরের যুদ্ধ সেভেন ইয়ার্স ওয়ার এর ফলাফল কী ছিল? তিন, নেশন স্টেট বলতে কি বোঝায়? উদাহরণসহ ব্যাখ্যা করো। চার, আমেরিকান স্বাধীনতা যুদ্ধ ইউরোপীয় রাজনীতিতে কি পরিবর্তন এনেছিল? পাঁচ, ফ্রান্স বা ইংল্যান্ডে রাষ্ট্র গঠনের একটি বৈশিষ্ট্য আলোচনা করো। ছয়, ইউরোপে গণতান্ত্রিক ধারার উত্থানের দুটি কারণ লিখো। এই ছিল আমাদের ইউনিট ফোর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি অবশ্যই তোমাদের আগামী পরীক্ষার জন্য প্রস্তুত করে যাবে। এবার আমরা চলে যাব সরাসরি দশ নম্বর প্রশ্নে। মূলত দশ নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে, আগে এই প্রশ্নগুলি দেখে নাও, তারপর আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। মূলত যেগুলি তোমাদেরকে পড়ে যেতে হবে। এক, পশ্চিম ইউরোপ ও পূর্ব ইউরোপের ফিউডাল সিস্টেমের তুলনামূলক আলোচনা করো। দুই, ক্রুসেড কেন হয়েছিল এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব কী ছিল? তিন, রেনেসাঁ, রিফরমেশন ও এনলাইটমেন্ট তিনটির মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। চার, পেন্টিং রেভলিউশন কিভাবে মানবতাবাদ ও সেকুলারিজম ছড়িয়ে দিয়েছিল? পাঁচ, ভৌগোলিক আবিষ্কার ও কমার্শিয়াল রেভলিউশন ইউরোপকে কীভাবে পুঁজিবাদী সমাজে রূপান্তর করল? ছয়, মার্কান্টাইলিজম থেকে ক্যাপিটালিজমে ইউরোপের যাত্রা ব্যাখ্যা করো। সাত, ত্রিশ বছরের যুদ্ধ থেকে সপ্তশো বছরের যুদ্ধ পর্যন্ত ইউরোপের ন্যাশন স্টেটের উত্থান আলোচনা করো। আট, স্পেন, ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে রাষ্ট্র গঠনের প্রক্রিয়া তুলনা করো। নয়, আমেরিকান স্বাধীনতা যুদ্ধ কিভাবে ইউরোপে উদার ও গণতান্ত্রিক রাজনীতির জন্ম দিয়েছিল? দশ, ইউরোপীয় শিল্প বিপ্লবের মূল বৈশিষ্ট্য ও প্রভাব আলোচনা করো। এই প্রশ্নগুলির মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার তোমাদের সামনে তুলে ধরব। দশ নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ইউনিট ওয়ান থেকে, ফেডারেলিজম অ্যান্ড ক্রুসেডস। প্রথম প্রশ্ন হচ্ছে ইউরোপীয় সামন্ততন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুই, ক্রুসেডের কারণ ও প্রভাব ব্যাখ্যা করো। তিন, পূর্ব ইউরোপে সামন্ততন্ত্রের স্থায়িত্বের কারণ কি? চার, ক্রুসেড কীভাবে পশ্চিম ইউরোপে পরিবর্তন নিয়ে আসে? ইউনিট দুই থেকে যেগুলি থাকবে, Renaissance, Reformation and and Enlightenment. প্রথম থাকছে যেটি, প্রথম রেনেসাঁ আন্দোলনের বৈশিষ্ট্য ও তাৎপর্য আলোচনা করো। দ্বিতীয়, মার্টিন লুথার এবং প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলনের ভূমিকা বিশ্লেষণ করুন। তিন, কাউন্টার রিফরমেশন এর প্রকৃতি ও গুরুত্ব ব্যাখ্যা করুন। চার, পেন্টিং বিপ্লবের ফলে ইউরোপীয় সমাজের কী পরিবর্তন ঘটে? পাঁচ, হিউম্যানিজম ও সেকুলারিজম রেনেসাঁ যুগে কিভাবে বিস্তার লাভ করে? এবং ছয় নম্বর, ইউরোপীয় শিল্প ও স্থাপত্য রেনেসাঁর প্রভাব ব্যাখ্যা করুন। এগুলি খুবই গুরুত্বপূর্ণ ইউনিট টু থেকে, অবশ্যই তোমরা পরীক্ষার জন্য এগুলি প্রস্তুত। ইউনিট থ্রি থেকে যেগুলি important, geographical and economic changes. First হচ্ছে ভূগোলীয় আবিষ্কারের কারণ ও ফলাফল আলোচনা করুন। সেকেন্ড, কমার্শিয়াল রেভলিউশনের বৈশিষ্ট্য ও প্রভাব কী ছিল? থার্ড, প্রাইস রেভলিউশন এর কারণ ও প্রভাব ব্যাখ্যা করুন। ফোর্থ, ইউরোপ কিভাবে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদে উত্তরণের পথে এগোয়? এবং ফিফথ হচ্ছে শিল্প বিপ্লবের সূচনা ও তাৎপর্য আলোচনা করুন। এগুলি ছিল ইউনিট থ্রি থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য এগুলো প্রস্তুত করে যাবে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এগুলো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা তোমরা ইউনিভার্সিটি অফ কল্যাণীর আন্ডারে রয়েছে এবং তোমাদের এই সিলেবাস অনুযায়ী পরপর অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আমার এই STUDY GUIDE PLUS তোমাদের কাছে তুলে ধরছে। ইউনিট ফোর থেকে Wars, nation, state and politics যেগুলি আছে তার মধ্যে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে একটি হচ্ছে তিরিশ বছরের যুদ্ধের কারণ ও ফলাফল ব্যাখ্যা করুন। দুই নম্বর, সপ্তবর্ষব্যাপী যুদ্ধের তাৎপর্য আলোচনা করুন। তিন নম্বর, স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড ও রাশিয়ার জাতি রাষ্ট্র গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করুন। চার নম্বর, আমেরিকান বিপ্লব কিভাবে ইউরোপে উদারনীতি ও গণতন্ত্রের বিকাশ ঘটায়। পাঁচ নম্বর, সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডের রাজনৈতিক পরিবর্তনের গুরুত্ব আলোচনা করুন।
এই ছিল ইউনিট ফোর থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই তোমরা আগামী এই শুক্রবারে অর্থাৎ উনতিরিশে আগস্ট তোমাদের যে এক্সাম আছে দু হাজার পঁচিশ, সেই এক্সামের জন্য যেগুলি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আমি আলোচনা করলাম, ওই প্রশ্নগুলি অবশ্যই তোমরা পড়ে যেও, সেই বিষয়ে জানবে। প্রশ্নগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই। তোমাদের সকলের এক্সাম খুব ভালো হোক, সফলভাবে তোমরা এই এক্সাম দাও। আমার স্টাডি গাইড থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করো। ধন্যবাদ।